দেখুন, এই মেয়েটা এখানে ফুচকা খাচ্ছে, পিছন থেকে একটা লোক এসে মেয়ের ফুচকাটা নিয়ে মেয়ে এখানে একটা টাকা রেখে দিল। আর মেয়েটা তো টাকাটা পেয়ে কি খুশি, দেখুন, টাকাটা নিয়ে সে কিন্তু চলে যাচ্ছে। এই মেয়ে দুটো এখানে দাঁড়িয়ে আছে, পিছন থেকে এই ছেলেটা এসে কি কাজটা করলো দেখুন, মেয়ের পায়ে একটা ক্লিপ মেরে দিল। মেয়েটা তো লাফিয়ে উঠলো, মেয়েটা তো মনে করলো তাকে কুকুরে কামড় দিয়েছে। দেখুন এই মেয়ে দুইটা কিভাবে ভয় পেল। দেখুন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুইটা মেয়ে ছবি তুলতেছে। তারা ছবি তোলাতে এতটাই যে ব্যস্ত, তাদের ব্যাগটা পিছন থেকে একটা ছেলে এসে জিরাফের গলায় ঝুলিয়ে দিল। তারপর দেখুন তারা ব্যাগ খোঁজাখুঁজি করতেছে, কি অবস্থা দেখুন তাদের। এখানে দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, পিছন থেকে একটা লোক এসে কি কাজ করলো, মেয়েটার জুতাটা একটা লাঠি দিয়ে খুলে লাঠির মাথায় জুতাটা ধরে রাখলো। সেই লাঠিটা কিন্তু আবার মেয়ের হাতেও ধরিয়ে দিল, কিন্তু মেয়েটা কিন্তু একটু বুঝতে পারলো না এই লাঠির মাথায় তার জুতা। এখান দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, সামনে দিয়ে দুইটা মেয়ে আসলো। ছেলেটা এমন ভাবে মেয়েটার সাথে আচরণ করলো যাতে সে মেয়েটাকে চিনে এবং মেয়ে দুইটাকে সে চিনে। দেখুন ভাই, দেখুন, তিনটা পাগল যখন একসাথে হয়, দেখুন তাদের পাগলামিটা দেখুন, তারা তিনটা কিন্তু এক রকমের পাগল হয়ে গেল। দেখুন তাদের পাগলামিটাই কিন্তু দেখুন। এখানে দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, পিছন থেকে একটা লোক এসে কি কাজ করলো, লোকটা এসে মেয়েটার সাথে এমন দুষ্টামি করলো, মেয়েটার জুতাটা খুলে নিল তো নিল। তারপরে দেখুন এই জুতাটা আবার কিন্তু মেয়ের গেঞ্জির ভিতরে ভরে দিল। তারপর লোকটা চলে গেল। আর মেয়ে দুইটা দেখুন কিভাবে তাদের জুতাগুলো খুঁজতেছে। দেখুন, দেখুন এই ছেলেটা একটা মোবাইলের কভার নিয়ে এই মেয়ে দুটাকে কিভাবে বোকা বানালো। সে মেয়ে দুটার ছবি তোলার একটা অভিনয় করলো। তারপর দেখুন একটা মেয়ে এসে এই কভারটা নিচে ফেলে দিল। তারপরে ছেলেটা বললো এটা তো মোবাইল না, এটা একটা কভার। তারপরে দেখুন পাশের মেয়েটা ওই মেয়েটাকে কি জোরে একটা চড় মারলো। দেখুন ভাই, দেখুন, ফাইজলামি করা, দুষ্টামি করার কিন্তু একটা লিমিট থাকা দরকার। দেখুন এই মেয়ে দুইটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আর এই ছেলেটা এসে কিভাবে মেয়ের জুতাটা নিয়ে লাঠির মাথায় ঝুলিয়ে রাখলো। তারপরে দেখুন মেয়ে দুইটা জুতা খুঁজতে খুঁজতে তো জীবনটাই শেষ। দেখুন এখানে একটা মেয়ে বসে বসে কথা বলতেছে হাত পেতে, পিছন থেকে একটা ছেলে এসে কি দুষ্টামিটা করলো, মেয়েটার পাশে একটা প্লেট দিল, আর সেখানে সবাই তাকে ভিক্ষুক মনে করে সবাই সেখানে টাকা দিতে শুরু করলো। মেয়েটা তো এগুলো দেখে প্লেটটা রাগ করে ফেলে দিল। তারপর দেখুন ওই ছেলেটা এসে টাকাগুলো নিয়ে গেল। দেখুন ভাই, দেখুন, এখানে একটা কাপড় রাখা আছে। মেয়েটা এসে এই কাপড়টা পছন্দ হলো, সে বাড়িতে ফোন দিচ্ছে। এই ফাঁকে এসে এই ছেলেটা কি কাজ করলো, সেই কাপড়টা আর একটা দোকানে লুকিয়ে রেখে এসে সে এখানে দাঁড়িয়ে পড়লো। তারপর দেখুন মেয়েটা যখন তার গায়ে হাত দিল, তখন মেয়েটা তো খুব ভয় পেয়ে গেল। দেখুন সবাই দেখুন, এই মেয়ে দুটা দাঁড়িয়ে আছে, আর এই ছেলেটা এসে কি ফাইজলামিটা না করলো। দেখুন ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। এই মেয়েটার জুতাটা খুলে লাঠির মাথায় ঝুলিয়ে দিল, আবার সেই কিন্তু দেখুন জুতা খোঁজার অভিনয়টা করতেছে। দেখুন, দেখুন এখানে একটা ছেলের একটা মেয়ে দাঁড়িয়ে আছে, পিছন থেকে একটা লোক এসে কি দুষ্টামি করলো। দুষ্টামিটা সে করলো, এই ছেলেটার মানি ব্যাগটা নিয়ে এই মেয়েটার ব্যাগের ভিতরে ভরে রাখলো। তারপরে দেখুন এই লোকটা যখন পিছনে হাত দিল, মানি ব্যাগ না পেয়ে দেখুন তার মাথা তো পুরো নষ্ট হয়ে গেল। দেখুন।
দেখুন, এখানে দুইটা মেয়ে এসে একটা অটোওয়ালাকে জিজ্ঞেস করলো, "ভাইয়া কি যাবেন?" অটোওয়ালা বললো, "হ্যাঁ, যাবো।" কিন্তু পিছন থেকে একটা ছেলে এসে কি কাজটা করলো, সেই অটোর চাকার নিচে একটা ইট দিয়ে দিল। দেখুন, তারপরে অটোওয়ালা যখন ওই অটোটা স্টার্ট দিল, অটোটা তো সামনের দিকে যাচ্ছেই না, যাচ্ছেই না। দেখুন ভাই, একেই বলে চোরের উপরে বাটপারি। দেখুন কিভাবে এসে মাঝখানের লোকটা প্রথম লোকের খাবারটা চুরি করলো, আবার তৃতীয় লোকটা কিভাবে দ্বিতীয় লোকটার খাবারটা চুরি করে নিয়ে গেল। যদি আপনাকে কেউ কখনো জিজ্ঞেস করে দুই মুখালা মাছ দেখেছেননি, তাহলে আপনি তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন। দেখুন কি সুন্দর দুই মুখালা মাছ।